আছে। রাসেল ভাই আমার নিয়ে চিন্তা আছে না।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আমরা আজ বেরিয়ে পড়লাম, সবাই মিলে একটা গেট টুগেদার পার্টি হবে, মনে হয় পার্কে, একটা পার্কে যাব আমরা। আশা করছি ভালো লাগবে, সাথেই থাকুন। এই যে সবাই রেডি হয়ে গেলাম, এখন গাড়ি স্টার্ট দেবো। কোথায় যাচ্ছ মাসুদ? কি যেন পার্কের নামটা?
ড্রাইকোট।
ড্রাইকোট পার্কে যাব, আশা করছি ভালো লাগবে, সাথেই থাকুন। এই সারা, আর ওইদিকে ইয়ে, ওর ছেলের নাম কি জানো? ইবান, সারা।
এটা তো আরামের জায়গা, এটা তো
আমরা ওয়ালাইকুম আসসালাম, আমরা সবাই চলে আসলাম। এদিকে শিপন ভাইয়ের গাড়ি, ওই পাশে আমাদেরটা। এই যে শিপন ভাই এদিকে আসো, আমাদের গাড়ি ওদিকে, সবাই চলে আসলাম। এদিকে ইতিয়াপা, আমরা এদিকে পুতুল। ও মা গো, কি ব্যাপার, আমাদের কেউ নাকি? ওর নাম কি যেন মনে থাকে না, এসের নাম।
এদের মিলল কিভাবে? আচ্ছা, ঘটনা কি, তোমাদের কাপড়ের মিলল কেন এরকম?
হ্যাঁ মিলে গেছে, ওই যে এমনি না বলেই মানে মনের মিল। কি খবর ভাবি?
বস, এই বস, কিছু বলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন?
আমরা কোথায় ঘুরতে আসছি?
ড্রাইকোট ওয়াটারে।
এখান থেকে আমাদের বাসা থেকে আসতে কতক্ষণ লাগছে?
আমি শিওর না, 30 minutes, half an hour.
30 minute, okay. এখানে আগে আসছিল তুমি?
হ্যাঁ।
কেমন সুন্দর?
হ্যাঁ, আছে মতো আছে।
আমরা কোনো সময় আসি না, আমরা এই প্রথম আসছি।
I
হ্যাঁ ব্যথা পেয়েছো কেমনে? ও শোনো শোনো আপু, গেটটা খুলে তো গাড়ি।
এ বস, কি খবর?
for one year.
কি খবর, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা
খেলতেছে না ওই যে ইয়ে ছেলে, রাসেল ভাইয়ের ছেলে।
আচ্ছা, ওইটার ওই পাশে কি? ওইটার ওই পাশে কি পৃথিবী শেষ? হ্যাঁ,
শেষ সীমানায় আছি আমরা, নিচে পানিটা নিয়ে
এই শিবম, ওইটার ওই পাশে কি পৃথিবী শেষ?
জি, ওর পরে নরওয়ে,
শেষের আগে আছি আমরা,
হ্যাঁ।
এরপরে নরওয়ে।
শেষের আগে।
কর্নওয়েল গেছিলাম, কর্নওয়েল নাই দিয়ে এরকমই লাগছে না, মানে সমুদ্রের ওই সাইডে মনে হয় পৃথিবী। তাহলে হাইটে আসি আগে।
এই চাচু,
হ্যালো হ্যালো দাও।
হ্যালি গালি নাই একটা।
এর লিগে আনেন নাই মোটো একটা, একটু পরেই তো খালি এরকম করবো।
আমি উঠতে চাই তো, মোটরসাইকেল আমি উঠতে চাই, উঠবো? আমরা এখন উপরে একটু হেঁটে আসি, বাইরে ওই সাইডে অনেক সুন্দর জায়গা।
What? Oh, water. No, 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 it's water. No, it's a turd. এবার
এই আমরা এদিকে
it's
5 minute.
It's Chop, yeah, you go with Pennywise.
আমি মনে করছি তো পৃথিবী শেষ, পৃথিবী শেষ না তো পানি এদিকে।
এটা মধ্যে আসতে পারি নাই, না এটার মধ্যে কাজ ছিল আমার।
জীবন ভাই আছে না? আমরা চারজন আছিলাম।
আমি ছবিও নিলাম। এ সিনটা তো সেই একদম পেছনে নদী, আর একটু ইয়া হলে, হ্যাঁ আরেকটু হলে নদীটা আসতেছে। হ্যাঁ মনে হচ্ছে কি পোস্টার।
এটা যাও তারা
অনেক সুন্দর এরিয়াটা। এই পার্কে আমাদের আসা হয়নি। এখানে দেখি আবার সুন্দর ইয়ে বিচ। এই সাইড না মনে হয়, ওই সাইডে গোসল করে, এই সাইডটা না।
তোমারে দিবে তো ও। আসো না চালাক।
কেমন লাগতেছে শিপন ভাই, কেমন লাগছে? এই জায়গাটা আসা হয়নি, সুন্দর না? অনেক সুন্দর এই জায়গাটা, কি সুন্দর এরিয়াটা।
আমরা এই জায়গায় আসে কি বসলাম আর কি। তুমি কি নিয়ে আসছো দেখি?
আমি এই যে বের করছি নুডলস।
হ্যাঁ।
আরেকটা।
ও এখানে এখানে তো সব খালাম্মার গোষ্ঠীরা। হ্যাঁ সব খালাম্মা।
গাইম মার যাবো, সব দিকে আনবো।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও। হইলো। ইতি কই সানগ্লাস পরছি তো দেখতে পারি না।
আমার গার্ডেনের আনারস,
হ্যাঁ,
আমার ক্ষেতের আনারস।
ভাবি কাজের থেকে এসে খাওয়া দাওয়া করছিলেন?
কিসের? কেন না সানগ্লাস পরছি দেখতে পারতাছি না তো,
তাহলে ঠিক আছে, আমাকে অগ্রাধিকার বেশি, আমার আমার আপনার আর ইতি আপনার অগ্রাধিকার বেশি আর কি।
খুলে নিলাম।
তাই
হ্যাঁ, ওটাতে কি?
প্লাস্টিক খুলে ফেলবো ভাবি।
হ্যাঁ, আমি দিতেছি।
ও বাংলাদেশের ম্যাপ বানা ফেলছে।
রাখনাও সরাই দিলাম,
আমগুলো দিছো নাকি?
কিন্তু বার্ড
এটা নিচে এটা দিয়ে দেন, এটা নিচে এটা দিয়ে দেন তাহলে।
কোনটা? কোন খাবারটা?
তুমি না যেটা লইলা না, তুমি না ইয়ে রাসেলের যেটা সেটা মধ্যে কোক
আমি লই নাই তো। রাসেল, রাসেল ওই কসুরের ওই কোকা ছিল।
তাই ওইটা নিচে ওইটা দিয়ে দেন, লিডটা ব্যাগের ভিতর রেখে দেন, লিডটা ব্যাগের ভিতর রেখে দেন।
ও তোমরা এদিকে আসো।
ওকে,
কোক আছে, তারপরে অনেক পদের জিনিস, অনেক পদের কোক আছে।
আচ্ছা, কারো কোনো খাবার কি রয়ে গেল?
এই যে
দেখেন, মনে করে দেখেন, মনে না থাকলে একটু মনে করার চেষ্টা করেন। আর কেউ কেউ আনছেন গাড়ির মধ্যে রয়ে গেছে?
এটি লিড সরাই ফেললাম ওইদিকে।
হ্যাঁ,
কাটছো দে। ও আরে উনো কাটা
আচ্ছা দেখেন, এখনো চিন্তা ভাবনা করে দেখেন আরো কি নিয়ে আসছেন গাড়ির মধ্যে ভুলে রেখে চলে আসছেন।
এক বোতল এই আছে তো।
দেবো।
নুডলস একটু দেন, একটা
তারিম, তুমি এখানে আসবা বাবা, কিন্তু আমি এখানে বসলে তুমি ডাইকা যাবা।
বাস খাইলো।
হ্যাঁ, একটা একটা শেষ করলে পারো।
একটা দিব, আবার দিব।
বাবা তোমাদের এটাতে কি একসাথে আছে? ওই যে
এদিকে
আল্লাহ, এত চাটামি শুরু করছে, খাইতামই না চটপটি। ওকে, ইভানের সাথে যাও।
আমি খাইয়া লই এরপরে কমুনে।
হ্যাঁ, ইভান খাই অনেক, তারপর যাও।
এমন ইলাজুক জেনে বাবু আমার পেটিকোট দিছা চুরি করে দেয় একবারে। এমন ইলাজুক।
আমরা তো পেটিকোট বিশাল, আমরা তো পেন্টি বিশাল।
গরম
বললে আবার ধরে রাহুল জানা।
একটু বাতাস নাই। এটার জন্য মনে গরম লাগে, কারণ ওদিন যে পড়ছে যে কতগুলো লং, ওগুলো মনে হচ্ছিল আরাম।
খসরু ভাই খালি একটু খোঁচা দিয়ে দিলেই হয়। কি জানি শিবন ভাই, এই
কি কালাটা না সাদাটা?
দুইটাই খুব মজা হয়েছে। দুইটা
আপনি
কোনটা?
কালাটা সাদাটা?
কালা সাদা করে বিপদে পড়েন না, দুটোটা মজা হয়েছে।
ও আচ্ছা হ্যাঁ, আমি এই জন্যই বলতেছি না, বুঝি নাই কিছু।
বিপদ যত এরা যাওয়া না, ভালো মন্দ করা তো সব ভালো।
ভাই কেকটা কেমন?
হ্যাঁ
কেকটা কেমন?
ভালো, খুব ভালো।
কালাটা না সাদাটা?
সাদাটা বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কালাটা
বলবো না, আমি বললেই সমস্যা।
আমি বললেই দোষ।
আমি বললেই দোষ।
কি বুঝলাম না।
হ্যাঁ, আমার এটা ভাইরাল হয়ে গেছে,
না, এটা তো
বললেই দোষ,
আমি বললেই দোষ। এই জন্য শুধু খেয়ে যাবো, আমি কিছু বলবো না।
বললেই দোষ।
খুবই মজা হয়েছে।
এটা গ্রেট করছি ফাটাইয়া।
দুজনকে ধন্যবাদ। আরে ইভান, আমার ছেলে তো এই কেকটা পছন্দ করে।
এটা প্রথম কি মনে করছিলাম শুভ জানেন?
বাবা মজার কেক, মজার কেক
মনে করছি সেমাই দিয়ে মনে করছেন।
মজা হয়েছে। ওইটা খাই নাই, ওটাও
খাইছ?
হ্যাঁ,
ভালো লাগবে।
এটা সেরকম হয়েছে, ওইটা সেরকম। আমি প্রথমে খাইছি এটা, এটা অফ পিছে। রিজন আর সারা ওইদিকে।
আমাদের কফি হাউসের আড্ডাটা হচ্ছে।
ও ওই যে ইয়া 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 করছে দুইটা।
কোথায় হারিয়ে গেল? অসুবিধা নেই, বৌদিমাকে।
খালি পায়ে হাঁটো, ওই যে আঙ্কেলের মতো।
কি গান শুনবেন?
এদিকে ভাবি
মন
এদের মেহেদি দিয়েছি,
ওয়াও,
আসবো দেখে। ও আপনারটা ইনভিজিবল না, আপনি তো ব্যস্ত। এই পাশে এটাতে আবার মেয়ে দিয়ে দিছে, এটা
হ্যাঁ সুন্দর।
আমি এটাতে দিলাম। দেখি তো, দেখতে দিতে দিতে।
তো এই খুশিটা কোথায় পাবে বুঝেন নাই?
আবার আবার আরেকজনের শিফট শেষ হয় 2টার সময়।
তোমার কাজ শেষ হয় একটা, তুমি আসো 3টায়।
আর সাবা, সিলভিয়া, সিলভিয়া একটা বাই বাই না হাই।
রুবেল আয় না, ইয়া শিবন মিয়ার দোষ, শিবন মিয়া না করছাইতে হয়।
এই বলেন।
যা কিছু হইব ওখান থেকে এই জায়গায় সব শিবনের দোষ।
হ্যাঁ
রুবেল ভাই আসলো না কেন?
শিবন মিয়া না করছে।
শুনুন ভাই,
দাদার ফেলে এটা আপনার দোষ,
সে ফ্ল্যাট কেন দেরি হলো? হ্যাঁ,
এটা শিবন মিয়ার দোষ। উঠাইতেন।
ওদের সাথে তারিম, ওদের সাথে আমাদের সাথে যাবা? যাবা আমাদের সাথে?
বকুল ফুলের মতো এই গাছটাই ভর্তি পুরা দেশে, আর এইটার জন্যই ওই যে অ্যালার্জি সবার, চোখে নাকে চুলকায় যে এই ফুলের জন্যই সব ভরা। দেখেন এগুলা। তে বার হলাম অনেকক্ষণ খাওয়া দাওয়ার পরে বসে গল্প হলো, এবার সবাই বের হয়ে গেলাম। এরিয়াটা একটু ঘুরে দেখবো।
চোখ কামায় গেছে, এর লেগে ভাবি ছবি তুলতাম না।
ভাবি close close to me please.
ও তাহলে একটা সবাই মিলে রেখে নি একটা।
Ready ভাবি, দাঁড়ান ভাবি।
এটা হচ্ছে হাঁসের, তাই না? এটা এখানে এই জন্য কেউ নামে না, হাঁস থাকে এটাতে। হাঁসের জন্য খালি পুরো একটা এত বড় পুকুর। এই যে এখানে ইয়েটা শ্যাওলা হয়ে আছে, এই যে। হ্যাঁ হ্যাঁ
এই যে ব্যাংলাপ দিছি, আগে এরকম করতাম, দুইটা দিছি,
হ্যাঁ, দেন না আরেকটা দেন দেখি আগের মতো। এইভাবে দিতাম না আমরা, লাফায় লাফায় অত দূরে যেত, তাই না? এইভাবে এরকম করে দেওয়া হতো আগে, নিচা করে দুই তিনটা ড্রপ হয়ে যেত। হ্যাঁ,
প্রথমটা গেছে।
আপনারা নিয়ে নি ভাবি, আমরা এসছি।
আপনাকে নিব এটা করে?
হ্যাঁ আমরা, ও ভাবি যা ফুটছে ভাবির সাথে, আর ফুল, ও মাই গড, আমি নিলাম, ছবি নিছি ভাবি।
আপনাকে এটা তো এক জাতের কামরাঙা না। হ্যাঁ, আমার সামনের দিকে একটু টানতে হইব।
হলুদ ফুল, আপনি টকটকা, চশমাও টকটকা একদম।
হলুদ ফুল, হলুদ ফুল।
আমি নিলাম একটা, দেখেন আপনি, পরে দিব।
ওরে মোর জ্বালা।
ভিডিও করবো না পিকচার উঠাবো?
হ্যাঁ হ্যাঁ,
গেছে নেই থেকে যায়।
ভাবি এদিকে তাকান, এই যে ছবি তুলো, এবার ছবি তুলো।
আমি ওই লাস্ট মাথা পর্যন্ত যেতে চাই, সেদিকে যাব।
তাহলে আমরা এখানে বসে থাকবো না, তোমরা হাইটে এসো।
বসে থাকবো।
হলুদ ফুলটা আসছে না?
ওকে, তাহলে আমরা পরে যাই।
ও মাই গড, কি সুন্দর ফুল! এই ফুলটা কি সুন্দর না? এগুলো তো মাথায় দিলে সুন্দর লাগবে না?
এটা আমার দেশে আছে।
তাই এখানটা দিলে ভালো হবে না সবার কানের কাছে ফুলগুলো দিলে? হলুদ ফুল, সুন্দর ফুল। ও আর মনে হয় কোন দেশে হতে পারে না, মরক্কি মনে হয়। হ্যাঁ, কি ব্যাপার, মুখ বন্ধ। আমাদের শেষ মুহূর্তের গুছাগাছি চলছে, এই যে এখন চলে যাব আমরা, একদম গোধূলি লগ্ন পার হয়ে যাচ্ছে। এখনো শেষ মুহূর্তের অনেকজন আছে, এরা এদিকে রয়েছে। আবার এই যে একটা ফল আছে এখানে, সুসিনা ফল, একদম বড়ইয়ের মতো গাছে ভর্তি। এখানের এই যে মরক্কি নাকি আলবানি সবাই মনে হয়, এরা সবাই পারলো ওদেরটা দেখে। এখন সবাই আমাদের সবাই উঠে এসছে, শেষ মুহূর্তে চলে যাব। গাছের মধ্যে ভরা বড়ইয়ের মতো। এই দেখো এখানে সবাই, আমি প্রমাণ নিয়ে নিচ্ছি কে কে পাচ্ছে। হ্যাঁ বড়ই, হায় রে হায়, কি বড়ই! Oh my god,
এই রেডি আপনারা?
ওয়াও, কি সুন্দর করে ফটো দেখো।
oh my god. কেমন দেখি একটা ভাবি, হাতে দেখি একটা, এক মুখটা হাতে দেখাও তো কেমন ফলটা দেখি। ও মা গো, হায় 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 হায়, এই বড়ইয়ের মতো তো।
এটা অনেক মজবুত আছে।
বাবি আপনি এতক্ষণে আসলেন, আমি গ্রুপে ভিডিও পাঠাইছি।
হ্যাঁ দেখি দেখি একটু দেখাই। ও মাই গড, কি দারুণ!
এত মিষ্টি ভাবি।
ও মাই গড, আমি বলি কি আসলাম শেষ মুহূর্তে সবার উড়াউড়ি হচ্ছে, বাধ্য হয়ে আমি আসলাম আমি ভিডিও করতে।
না, এটা কাঁচা।
কেমন কেমন মজা নরেন, কেমন? ও মাই গড, ভাবি নেন, আপনি দিলেন তো অনেকগুলা।
আপনি খান, পলিথিনে ভরা।
আমাকে নরেন একটা দিয়ে আসতে টেস্ট করছি। আমি বলি কি হাই হাই, এই সিন তো ভিডিও করা লাগবে আমার, তাড়াতাড়ি উঠে আসলাম।
আমি তো আপনাকে বললাম।
না শুনি নাই আমি। দেখি পুতুল কেমন ডাল গাছটা, এই যে পুরো এই গাছের মতোই না? বাহ দারুণ তো একটা ঝোঁকাটা দেখি তো। হ্যাঁ আমাকে নরিন দিয়ে দাও না, নিয়ে নাও নিয়ে নাও। আমি না, এই যে মুখে দানা রয়েছে আমার, দারুণ মজা তো। কিন্তু কচকচাটা নাই না? আরে দেখি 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 দেখি, আরে মধু মধু মধু, আরে কই কই রে কই না কি জানি বলে, মধু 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 সব। কি এখানে তো ভর্তি। ভাই আপা ভাবি শেষ মুহূর্তে সন্ধ্যাবেলা একদম লোভ লেগে যাচ্ছে মনে হয় না?
দেন, জোরে দেন, জোরে। 1 2 3 0।
দাও আসো দাও দাও।
ওই মারলো,
ও মাই গড, পড়ছে তো অনেকগুলা।
কই মারে একটা মানুষ সব করে দেবো গা।
কই মারলো, মারবো ওই জায়গায়।
হ্যাঁ এই থাক থাক, পারেন না মাসুদ ভাই।
হ্যাঁ থাকে থাক থাক, সন্ধ্যার দিকে থাক, দরকার নেই। হ্যাঁ নি না, যা হয়েছে হয়েছে। হ্যাঁ হ্যাঁ
মাসুদ ভাই লাস্টের মিরারে করেন ওই যে ওই স্বপ্নটা। এই দাঁড়াও মাইয়াটি যে এলো,
মানে
আমি তো একদম ও মাই গড, অনেক পড়ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও মাই গড, না না হয়েছে হয়েছে।
এটা মাসুদ ভাই পারবো, তোমার হাইটে আসে না।
এটা শেষ মুহূর্তে, এটা শেষ শেষ
আমার বান্ধবী আছে অনেক।
শেষ মুহূর্তে শেষ। হ্যাঁ
বললাম না আমি হাইটে যায় না।
এটা শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে, একদম শেষ মুহূর্তের আমাদের। সারা আর রাফিন ও খুব মজা পাচ্ছে ওরা। হ্যাঁ 3 3।
আসল জায়গাটা লাগে নাই।
না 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 না, চলো যাই সবাই, মাগরিব হয়ে গেছে,
মাগরিব তো পার হয়ে গেল।
আমরা এখন চলে যাচ্ছি সবাই।
হ্যাঁ,
ও এটার আল্লাহ হাফেজ।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা আল্লাহ হাফেজ দিয়ে দিই।
আমরা চলে যাচ্ছি এখন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট উইকে হয়তো আমরা চিন্তা ভাবনা করতেছি আরেক জায়গায় যাওয়ার।
ইনশাল্লাহ অন্য কোনো জায়গায়।
আর একটা নতুন প্লেসে নাকি অনেক সুন্দরভাবে আমরা এনজয় করলাম ওয়েদারটা সবাই মিলে।
হ্যাঁ, আরেকটা নতুন প্লেসে, আরেকটা নতুন জায়গায়। আজ এই পর্যন্ত।
আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ খুশি ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার।
আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।